হ্যালো বন্ধুরা, সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল গণমাধ্যমকে জানিয়েছেন শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে ইন্টারপোলে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। তো প্রিয় দর্শক, আজকে আমরা এই বিষয়টি নিয়েই বিস্তারিত জানব যে শেখ হাসিনার নামে ইন্টারপোলে আসলেই কোনো মামলা বা আসলেই কোনো রেড অ্যালার্ট জারি করা রয়েছে কিনা। আসিফ নজরুল আরও বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে ইন্টারপোলে রেড অ্যালার্ট জারি করা হয়েছে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। যাই হোক, তিনি এই কথাটা বলেছিলেন মূলত মঙ্গলবার একুশে জানুয়ারি আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এই কথাটি বলেছিলেন। তিনি বলেন, সংবিধানের সাথে সাংঘর্ষিক কোনো বিষয়ে সংস্কারের উদ্যোগ নেবে না আইন মন্ত্রণালয়। যাই হোক, তিনি সেই সংবাদ সম্মেলনে অনেক কিছুই বলেছেন, অনেক বিষয় নিয়ে কথা বলেছেন, কিন্তু তিনি যেটা গণমাধ্যমকে যেটা তিনি জানিয়েছেন সেটা হচ্ছে শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে ইন্টারপোল ইন্টারপোল রেড অ্যালার্ট জারি করেছে। তো চলুন আমরা ইন্টারপোলের ওয়েবসাইট থেকে একবার দেখে নিই যে শেখ হাসিনার বিরুদ্ধে এই ধরনের কোনো রেড অ্যালার্ট জারি করা রয়েছে কিনা। তো প্রিয় দর্শক, আমরা এখন ইন্টারপোলের যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে প্রবেশ করলাম। তারপর আমরা ইন্টারপোলের যে মেনু সেখানে আমরা চলে যাচ্ছি। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো অপশন রয়েছে, যে who we are, crimes, how we work, our partners, what you can do, news, wanted persons. তো আমরা মূলত হচ্ছে ওয়ান্টেড পারসনস সেখানেই যাব, যে মানে ইন্টারপোল সাধারণত যাদেরকে রেড অ্যালার্ট জারি করে যেসব ব্যক্তির বিরুদ্ধে তাদেরকেই বলা হয় মূলত ওয়ান্টেড পারসন, যাদেরকে ইন্টারপোল খুঁজছে। তো আমরা এখন চলে আসলাম ইন্টারপোলের ওয়েবসাইটে। তো সেখান থেকে আমি আমরা যদি এটা কম্পিউটার মোডে নিয়ে যাই, তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ইন্টারপোলের যে মূল ওয়েবসাইটে কিন্তু আমরা এখানে প্রবেশ করলাম, যেখানে হচ্ছে ইন্টারপোল কতগুলো আসামি তারা খুঁজছে, ইন্টারপোলের রেড অ্যালার্টে রয়েছে, সেই তথ্যটাও কিন্তু এখানে রয়েছে। এখানে বলছে total number of public red notice in circulation ছয় হাজার ছয়শো তেতাল্লিশটি। যাই হোক, মানে মোট সারা পৃথিবীতে ছয় হাজার ছয়শো তেতাল্লিশটি তেতাল্লিশ জন হচ্ছে ইন্টারপোলের রেড অ্যালার্টে রয়েছে। তাহলে চলুন আমরা এখান থেকে দেখে নিই যে বাংলাদেশে আসলে কতজন রয়েছে। বাংলাদেশে কতজন রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যদি আমরা এই যে ন্যাশনালিটি, পাশে ন্যাশনালিটির অপশন রয়েছে, এই ন্যাশনালিটি থেকে যদি আমরা বাংলাদেশি সার্চ করি তাহলে সার্চ অপশনে ক্লিক করার পর আমরা দেখতে পাই যে বাংলাদেশে তেষট্টি জন ব্যক্তি তেষট্টি জন ব্যক্তি বাংলাদেশে হচ্ছে রেড অ্যালার্টের নোটিশ তাদের উপর জারি রয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা যে total number of public red notice in circulation সেটা হচ্ছে ছয় হাজার ছয়শো তেতাল্লিশটি এবং আমাদের বাংলাদেশের রয়েছে হচ্ছে তেষট্টিটি। তারপরে চলুন আমরা এবার দেখে নিই যে বাংলাদেশের যে red alert red note alert notice যাদের জন্য জারি করেছে ইন্টারপোল তাদের মধ্যে ফিমেল কতজন রয়েছে। তো আমি ফিমেল অপশন থেকে সার্চ করি। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ফিমেল অপশনে কারো নামই নেই, অর্থাৎ ফিমেল শেখ হাসিনার নাম তো দূরে থাক, একজন নারীর নামও কিন্তু বাংলাদেশের রেড অ্যালার্টের মধ্যে নেই। আচ্ছা, তারপরে আমরা অল অপশনে যদি ক্লিক করি আবার দেখি, তাহলে আপনারা দেখতে পারবেন যে এখানে যদি আপনি শেখ হাসিনার নাম দিয়েও কিন্তু আপনারা এটা সার্চ করতে পারেন, এখানে শেখ হাসিনা লিখেও সার্চ করতে পারেন, কিন্তু আপনি দেখবেন যে এই নামে কেউই নেই, অর্থাৎ এই নামে কিন্তু কেউই আসেনি। তো প্রিয় দর্শক, আপনারা এখানেই দেখতে পাচ্ছেন যে আসলে এখানে কিন্তু ইন্টারপোলের ওয়েবসাইটে শেখ হাসিনার বিরুদ্ধে, আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার বিরুদ্ধে কোনো রকমের ইন্টারপোলের নোটিশ কিন্তু জারি করা নেই। তো প্রিয় দর্শক, ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।